হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেকটা ভালো আছো। তো আজকে আবারও চলে এলাম লাইভে। তো যারা যারা অনলাইনে আছো, আজকেও তাড়াতাড়ি করে চলে এসো। তো যারা অনলাইনে আছো, ঝটপট করে জয়েন হয়ে যাও। তো চলো, লাইভে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে আবারও। তো চলো, তাড়াতাড়ি করে চলে এসো। কেউ কিন্তু দেরি করবে না, তাড়াতাড়ি চলে এসো। ঠান্ডার বাজার, ঠান্ডা পড়েছে বলো, তাড়াতাড়ি চলে এসো। হুম হুম হুম। চলো তাড়াতাড়ি চলে এসো সবাই। আগে বলেছিলাম যে আজকে আসতে পারি, নাও আসতে পারি, তো ঠিক নেই, তো তার জন্য ইচ্ছে হলো আবার আজকে চলে এলাম। তো চলো চলে এসো সবাই মিলে তাড়াতাড়ি করে। ফোনের লাইটটা বাড়ানি না। চলো তাড়াতাড়ি চলে এসো।
বন্ধ কর দে।
তো অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য, প্লিজ সাপোর্ট করো এইভাবে। আর হাই, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো বলো। আসার জন্য অসংখ্য অসংখ্য সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যারা যারা জয়েন হয়েছে অবশ্যই সবাই মিলে কমেন্ট করো হাই। বউ কি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো বলো। অনেকদিন পরে লাইভে এলে। চলো তাড়াতাড়ি চলে এসো। তো লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর প্লিজ একটু লাইক করে পাশে থেকো আর একটু সাবস্ক্রাইব করে দিও। চলো তাড়াতাড়ি চলে এসো। চলো তাড়াতাড়ি করে কমেন্ট করো।
তো চলো, তো লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিয়ে যাবে।
চলো চলো তাড়াতাড়ি কমেন্ট করো, চলো তাড়াতাড়ি চলে এসো সবাই। কি লিখছো তুমি? আমার সব কথা কি বলবো গো, কেমন আছো বলো তুমি? ওহো, তোমার সব কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. ঠিক আছে চলো একটু লাইভটা শেয়ার করে অবশ্যই পাশে থেকো। তুমিও বলো, তোমার কথা শুনবো, তুমি কি বলছো বুঝতে পারছি না আমি। তো চলো তুমি তাড়াতাড়ি করে কমেন্ট করো, আর একটু যদি লাইক করোনি তাহলে লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, একটা শেয়ার করে দিও, আর একটু গল্প করো। চলো রিপ্লাই তো দিচ্ছি, তুমি বললে কেমন আছো, বললাম ভালো আছি, তুমি কেমন আছো বলো।
চলো। আপনার নাম? আমার নাম? আমার নাম লতা। পেয়েছো শুনতে? দেখে কি মনে হচ্ছে তোমার? দেখতে পাচ্ছ না? এগুলো কি? কেমন আছো বলো? চলো, হাই, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো হাই, কেমন আছো বলো দাদা ভাই? কেমন খেলাম? কেমন খেলাম না কি খেলাম? তো নতুন যারা জয়েন হয়েছো, প্লিজ একটা লাইক করে দিও, আর একটু শেয়ার করে পাশে থেকো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
বাংলাতে কমেন্ট করো, বাংলাতে। তুমি কি আমার কথা কেন তুমি বলছো তো শুনছি তো, বলো বলো গো, তোমার কথাগুলো তো শুনছি, কমেন্ট করো, রিপ্লাই করব। তুমি কি আমার কথা শুনলে যে তোমার কথা আমি শুনবো? তোমাকে তো বললাম যে লাইভটা শেয়ার করে পাশে থেকো, লাইভটা শেয়ার করে পাশে থাকতে বললাম। আর কি বললাম বলো তো? প্রথমে বলেছি সাবস্ক্রাইব করে দিও, এখন যদি না সাবস্ক্রাইব হচ্ছে তো ভিডিও থেকে বেরিয়ে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তো 3টে লাইক পড়েছে, এতজন কমেন্ট করছে, 3টে লাইক পড়েছে, তো সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে দিও। যজন এসছো তো সবাইকেই বলছি। না গো, না গো, অচেনা বৌদি কি বলো? চলো চলো তাড়াতাড়ি চলো, চলে এসো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তোমার কমেন্টগুলো একদম চলবে না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নেই। তোমার বাড়ি কোথায় বলো? বলছি আমার বাড়ি কোথায়। ও ঘুম পাটে। কেন? সাথে
বন্ধ করে দিয়েছো তো?
বন্ধ করতে কইলো যে না গো।
5G পাইছে না 4G?
আমি যাইনি, 5G পাইছে।
কোনটা দেখ না।
5G।
তাহলে দে একটু।
উফ, কি বন্ধ করে দে দে। এই চল, লাইভটা যদি কাটি যায়।